নেই, আমি একটু বলে দিই। মারক মানে হচ্ছে যারা আমাকে কষ্ট দেয়, আর সারক মানে হচ্ছে সহযোগকারী গ্রহ। আমি মারক গ্রহ এবং সারক গ্রহ এই যে জ্যোতিষ বিচারটা অনেকটাই, কিন্তু যেহেতু অনেকটা সময় চলে গেল, পাঁচটি করে আমি পয়েন্ট বলবো মারক গ্রহ এবং সারক গ্রহ, এবং সেটা চেষ্টা করবো উদাহরণস্বরূপ। আসছি, সারক গ্রহ যদি নিজে গৃহে থাকে, অর্থাৎ ধরুন কারো সারক গ্রহ, ধরুন বৃশ্চিক রাশিতে হচ্ছে বৃহস্পতি হচ্ছে সারক গ্রহ হতে পারে, বুধ ছাড়া বৃহস্পতি, বুধ ছাড়া বৃশ্চিক রাশিতে সমস্ত গ্রহই সারক। এই বৃহস্পতি যদি উচ্চস্থ অবস্থায় থাকে এই কিংবা নিজের গৃহে থাকে, ধরুন নিজের গৃহ মানে মীন রাশির ভাবে থাকে কিংবা ধনু রাশির ভাবে থাকে, তাহলে সারক গ্রহের অত্যন্ত ভালো ফলাফল। বৃহস্পতি আমার যেই ভাবের কারক, আলোচনাটা কিন্তু ঠান্ডা মাথায় শুনতে হবে। বৃহস্পতি দেখা গেল আমার বিদ্যাস্থানে গ্রহ, বিদ্যা বিষয়ে আমি অত্যন্ত ভালো ফল পেতে পারি। সারক রবি যদি কোনো মারক গ্রহকে দগ্ধ করে, অর্থাৎ রবি যদি কারোর জন্মছকে যদি সারক গ্রহ হয়, ধরুন রবি ধনুরাশির জন্য সারক গ্রহ হতে পারে, এই রবি যদি কারোর ক্ষেত্রে যদি থাকে, হ্যাঁ, এবং সেই রবি যদি কোনো মারক গ্রহ, ধরুন কোনো মারক গ্রহ হয়তো কারো শনি রয়েছে, হ্যাঁ, সেই শনিকে ধরুন সেই রবি দগ্ধ করছে, অর্থাৎ রবি দ্বারা কম্বাস্ট। আমি বলে রাখি এই মারক গ্রহ এবং সারক গ্রহের যে বিচারটা পুরোই কিন্তু রবি রবি কিন্তু নিয়ন্ত্রণ করে, মানে পঁচাত্তর পার্সেন্ট রবি নিয়ন্ত্রণ করে এবং পঁচিশ পার্সেন্ট কিন্তু শনি নিয়ন্ত্রণ করে। তো যাই হোক, কোনো রবি যদি কোনো মারক গ্রহকে দগ্ধ করে তাহলে কিন্তু অত্যন্ত অশুভ ফল কিন্তু দিতে পারে। তাহলে যদি মারক গ্রহ যদি শনি হয় তাহলে ট্রিমেন্ডাস খারাপ রেজাল্ট কিন্তু হতে পারে। সারক গ্রহ যদি মারক রবির দ্বারা দগ্ধ হয়, অর্থাৎ ধরুন কারো জন্মছকে বুধ সারক গ্রহ, অর্থাৎ ভালো ফল দেবে, কিন্তু সেই বুধ দেখা যাচ্ছে রবি দ্বারা কম্বাস্ট হলো, তাহলে সেই সারক গ্রহ কিন্তু মারক গ্রহে পরিণত হয়, মানে বুধ কিন্তু তাহলে ভালো ফল দিতে পারে না। তাহলে বুধ কারো পঞ্চম প্রতিকারক গ্রহ, ভাবছে আমি খুব ভালো ফল পাচ্ছি না কেন, কিন্তু বুধ কিন্তু অলরেডি রবি দ্বারা দগ্ধ হয়ে সে মারক গ্রহে রূপান্তরিত হলো। এই ক্যালকুলেশনটা বুঝতে হবে। ষষ্ঠ, অষ্টম এবং বারো, অর্থাৎ ছয় আট বারো নম্বর ঘরে দুর্বল সারক অন্য সারক গ্রহ দ্বারা যদি দৃষ্টপ্রাপ্ত হয়, দেখুন বৃহস্পতি ধরুন ভালো গ্রহ, শুভ গ্রহ কিংবা শুক্র আমার ছ নম্বর, আট নম্বর কিংবা বারো নম্বর ঘরে আছে, তাহলে দুর্বল হয়ে যাচ্ছে। কিন্তু সেই বুধ কিংবা বৃহস্পতি দুর্বল হলেও যদি অন্য গ্রহ দ্বারা, শুভ গ্রহ দ্বারা দৃষ্টপ্রাপ্ত হয়, তাহলে সেটাও কিন্তু সারক গ্রহতে রূপান্তরিত হয় এবং ভালো ফলাফল কিন্তু সে পায়। এবং রবি সারক হয়ে যদি কোনো সারক গ্রহকে দগ্ধ করে তবে উত্তম যোগকারক। হুম, ধরুন রবি দগ্ধ, রবি নিজে, ধর ভুল বললাম, রবি সারক হয়ে ধরুন রবি কারোর জন্মছকে সারক গ্রহ, হুম, কোনো সারক গ্রহকে দগ্ধ করছে, ধরুন বৃহস্পতিকে দগ্ধ করতে পারে রবি, হ্যাঁ, অনেক সময়, তাহলে কি আমি কিন্তু অনেক উত্তম ফল পেতে পারি। এবং বৃহস্পতি দেখা গেল আমার কর্মের কারক গ্রহ, হুম, তাহলে অত্যন্ত কর্মক্ষেত্রে কিন্তু সুফলতা কিন্তু আমরা পেতেই পারি। হ্যাঁ, তো যাই হোক, এবারে আসবো মারক গ্রহ। মারক গ্রহ এবার কী কী আছে আসছি উদাহরণস্বরূপ পাঁচটি।
মারক গ্রহ যদি কেন্দ্রস্থান কিংবা কোন স্থানে থাকে, অর্থাৎ এক চার পাঁচ সাত নয় দশ এই অবস্থায় যদি মারক গ্রহ, ধরুন কারো রাশি যেখানে শনি মারক গ্রহ, তাহলে কিন্তু কোনো ভালো ফল আমরা পেতে পারবো না। দেখা গেলো শনি আমার কর্মের স্থানের অধিপতিকারক গ্রহ, কর্ম কোনোদিনও আমার ভালো হবে না। যদি ব্যবসা স্থানে গ্রহ হয় কোনোদিনও ব্যবসাও ভালো হবে না, তার সাথে দাম্পত্যভাবে যেহেতু সপ্তম ভাব দেখে কোনো দিনও ভালো হতে পারে না। বোঝাতে পারলাম? যদি মারক গ্রহ বা শনি, যদি মারক গ্রহ, ধরুন আমার জন্মছকে বৃহস্পতি মারক হতেই পারে, হ্যাঁ, দেখুন আমার জন্মছকে তুলা লগ্ন, বৃহস্পতি হচ্ছে মারক গ্রহ, তাহলে সেই মারক গ্রহ অথবা শনি সারক গ্রহ দ্বারা যদি দৃষ্ট হয় তাহলেও কিন্তু ভালো ফল দিতে পারে। দেখুন আমরা বলি না যে সঙ্গদোষে অঙ্গলাভ, হ্যাঁ, মারক গ্রহ কিন্তু সারক গ্রহে রূপান্তরিত হতে পারে, আবার সারক গ্রহ কিন্তু মারক গ্রহে রূপান্তরিত হতে পারে। সারক গ্রহ মাত্রই ভালো ফল দেবে তা নয়, সেও মারক হতে পারে। মারক গ্রহ মানে সে খারাপ ফল দেবে তা নয়, সেও কিন্তু সারক হতে পারে। এখানে কিন্তু বিচারটি। তো যাই হোক, রবি সারক হয়ে মারক গ্রহকে যদি দগ্ধ করে, যদি রবি ধরুন আমার জন্মছকে সারক গ্রহ এবং মারক গ্রহ হয়তো কেউ আছে আমার শুক্র মারক, তাকে দগ্ধ করলো, তবে ওই মারক গ্রহ কিন্তু সারক গ্রহে উত্তম ফল দিতে পারে। ব্যাপারটা বুঝুন, রবি সারক কিন্তু কোনো মারক গ্রহকে যদি দগ্ধ করে, ধরুন শুক্র দগ্ধ হলো, শুক্র দগ্ধ হলো আমার ইয়ে দাম্পত্যকারক গ্রহ, হ্যাঁ, তাহলে কিন্তু সেই শুক্র কিন্তু খারাপ ফল দেবে না, অত্যন্ত উত্তম ফল দেবে এবং ভালো জায়গায় বিবাহ হবে। কথাটা বোঝাতে পারছি? রবি মারক গ্রহে যদি কোনো সারক গ্রহকে দগ্ধ করে তবে ওই সারক গ্রহ দুর্বল হয়। নিজের জন্মছককে দেখে নিতে হবে কোনটা সারক কোনটা মারক। আপনার সারক গ্রহটা কি মারক গ্রহে রূপান্তরিত হলো? আপনার মারক গ্রহটি কি সারক গ্রহে রূপান্তরিত হলো? আমরা ভাবি কেন ফল পাচ্ছি না, আমার তো বৃহস্পতি খুব ভালো, কেন ফল পাচ্ছি না, আমার তো শুক্রের মহাদশা গেছে। তা নয়, জ্যোতিষকে যদি আমি একশো রকমের দণ্ডতে ভাঙি, বিচার বহুমুখী। ওরকম রূপকথার বিচার করলে তো আমরা কোনো সঠিক সিদ্ধান্ত।